কোথাও মণ্ডপে চমক, আবার কোথাও থিমকে টেক্কা দেওয়ার লড়াই। থিমের দৌড়ে নেই 42তম বর্ষের সবুজ সাথী ও পল্লীবাসী বৃন্দ। ঘরোয়া পদ্ধতিতে হয় পুজো, এবারে থিমে ভাবনার সাবেকিয়ানা। থিমের সাবেকিয়ানা ছোঁয়া যা জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলির সেরা সম্মান 2025।
সবুজ সাথী এবং পল্লীবাসী বৃন্দ তাদের 42তম বর্ষ স্মৃতি। সবুজ সাথী এবং পল্লীবাসী বৃন্দ তারা কিন্তু বরাবর একটা ঘরোয়া পুজো করে থাকে, যে ঘরোয়া পুজোর মধ্যে অবশ্যই প্রাণ আছে, একথা বলার অপেক্ষা রাখে না। সন্ধে হলেই পাড়ার যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা যেমন এই মণ্ডপে তারা ভিড় করেন, তার পাশাপাশি ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু একেবারে মেতে থাকে এই পুজোর দিনগুলোতে। এবং সাবেকিয়ানার একটা ছাপ রয়েছে পুজোর থিমের মধ্যে। যদিও এক্ষেত্রে আমরা যেটা দেখছি যে বিভিন্ন পুজোতে তারা একে অপরকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সবুজ সাথী এবং পল্লীবাসী বৃন্দ তাদের ভাবনা সাবেকিয়ানায়, এবং সেই সাবেকিয়ানার মধ্যেই জড়িয়ে রয়েছে একটা প্রাণ। এবং সেই কারণে R Plus নিউজের পক্ষ থেকে শারদাঞ্জলি 2025 আমরা তুলে ধরছি। প্রথমেই জানাই যে এই পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
পুরস্কারটা পেয়ে আমাদের তো ভালোই লাগছে। তার কারণ হচ্ছে সিঁথিতে অনেক পুজোই হয় এবং অনেক টেক্কা টেক্কি আমরা এসবে যাই না, থিমের দৌড়ে আমরা নেই, আমরা মানবিকতার দৌড়ে রয়েছি। আমরা একসঙ্গে এক বন্ধনে আমরা সবাই থাকি। এখানে প্রত্যেকটা পাড়ার সমস্ত বয়স্ক মানে নারীরা এবং পুরুষরা সবাই এই পুজোয় এসে একসঙ্গে আমরা আনন্দ করি। সবুজ সাথীর পুজো মানে একটা সত্যি সবুজ ব্যাপার। তার কারণ হচ্ছে এটার ভেতরে যে আনন্দ, এর ভেতরে যে মেলবন্ধন এবং সবাই মিলে যে আনন্দের যে একটা ইচ্ছে, এটা এখানে বয়স্ক সবাই থাকে। আমাদের 42 বছরের পুজো আমরা সাবেকিয়ানায় বিশ্বাস করি এবং পুজো আমাদের খুবই নিষ্ঠার সাথে হয়। যে যখন পুজো হয় এখানে ঠাকুরমশাই থেকে শুরু করে পুজোর যে আচার আচরণ যেগুলো হয় সেগুলো খুবই নিষ্ঠার সাথে আমাদের করা হয়।
প্রথমেই বলবো যে আর প্লাসে শারদাঞ্জলি পেয়ে আপনার কেমন লাগছে?
আমরা খুব খুশি। আমরা চাই প্রত্যেক বছর Rplus আমাদের কাছে আসুক এবং আমরা যাতে আর প্লাসকেও আনন্দ দিতে পারি, আমরা পুজোয় যাতে ভালো করে আনন্দ করতে পারি। এই বাচ্চা, বয়স্ক, বৃদ্ধ সবাইকে নিয়ে আর প্লাসকে এই জন্য একদম অশেষ ধন্যবাদ।
ঘরোয়া পুজো কিন্তু প্রাণের পুজো, এবং এই পুজোকে কেন্দ্র করে পাড়ার সকলেই প্রায় মহিলা থেকে পুরুষ, বৃদ্ধ থেকে শিশু প্রত্যেকেই তারা কিন্তু উপস্থিত থাকে পুজোর দিনগুলোতে। পুজোর দিনগুলোতে কেমন কাটে?
খুব ভালো কাটে। এটা বহু পুরনো পুজো, আমার ছোট থেকে এই পুজো দেখে আসছি, সেইটা আজও বয়স হয়ে গেছে কিন্তু সেই পুজো একই রয়ে গেছে। আর এখন এই পুরস্কার পেলে আরও ভালো লাগে। এরমই চলুক, সবাই আনন্দ করুক, সবার ভালো কাটুক পুজো।
সবুজ সাথী বা পল্লীবাসী বৃন্দ তাদের এই যে যৌথ প্রয়াস, সেই যৌথ প্রয়াসেই আগামী দিনগুলো অবশ্যই আনন্দে ভরে উঠবে, এমনটাই জানাচ্ছেন ক্লাবের সদস্যরা। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, Kolkata.